What's up beautiful people, good morning. আমার মালগাড়ি রেডি, যাব হচ্ছে একটু ঢাকাতে যাব, মূলত দোকানের কাজে। কি অবস্থা, আরে কঠিন অবস্থা দেখতেছে। দোকানের কাজে একটু ঢাকা যাচ্ছি। এখন বাজতেছে কয়টা, 7:26। বের হওয়ার কথা ছিল আরো সকালে, ইদানিং আমার প্রচণ্ড ঘুম পায় বুঝছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বের হয়ে যাচ্ছি। যাই হোক, ইদানিং প্রচণ্ড ঘুম পায় আমার বুঝছেন, যার কারণে আসলে সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না। কিন্তু বের হওয়ার কথা ছিল আরও সকালে। আমি এতক্ষণে হয়তো বা টাঙ্গাইল অথবা মির্জাপুর পার হয়ে যাইতাম, তাহলে ভালো ছিল, বাট পারি নাই, কারণ হচ্ছে সম্ভব হয়নি। আর সকালবেলা একটু ঘুমটা যদি একটু রিল্যাক্স মাইন্ডে না হয় তাহলে সারাটা দিন খুব প্যারা দেয়। দোয়া করি যেন বৃষ্টি না আসে, আর যাই হোক বৃষ্টি যেন না আসে, এটা হইলেই হবে। তো কি অবস্থা সবার, আপনাদের ভালো আছেন নিশ্চয়ই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন হলো লং ড্রাইভে যাওয়া হয় না, একটু দোকানের কাজকর্ম নিয়ে খুব প্যারায় আছি। দেখা যাক, হয়তোবা অল্প কিছুদিন, মাস দুয়েকের মধ্যে হয়তো একটা লং ড্রাইভে যাব। চলুন টুকটুক করে আগাই আর সারা দিন ভরা কথা বলি। একটা হাইওয়েতে আপনি যখন হ্যান্ড গ্লোভস না পরবেন তখন আপনার কি পরিমাণ সমস্যা হবে আমি আপনাকে এটা জাস্ট একটা এক্সাম্পল দেখাচ্ছি। দেখুন এই আঙ্গুলটায়, মানে আমি হ্যান্ড গ্লোভস পরি নাই, কিছুক্ষণ আগে এই যে চাঁদনি যে ট্রাভেলসটা আছে তো আমার ওভারটেক করে গেছে, ওর চাকা থেকে একটা ইটের টুকরা মানে জাস্ট আঙ্গুলটা এসে লাগছে, এত জোরে লাগছে যে বলার মতো না। মানে আমার কিন্তু হ্যান্ড গ্লোভস নিয়ে আসি নাই তা কিন্তু না, আমার কাছে হ্যান্ড গ্লোভস আছে, বাট আমি বাসা থেকে মানে এমনিতে দেরি হয়ে গিয়েছে, যার কারণে একটু পরতে চাচ্ছিলাম না, যে দেখলাম যে তাহলে একটু হ্যান্ড গ্লোভস একটু পরে পরি। এর মধ্যে একটা ইনসিডেন্ট ঘটে গেল। যাই হোক, আঙ্গুলটা ঠিক আছে, বাট ব্যথা করতেছে, মানে খুব ওরকম ভাবে না। এর আগে একবার লাগছিল, ওই সময় আঙ্গুলে চরম ব্যথা হয়েছিলাম, 3 দিন আমারে ভুগাইছে, পুরা আঙ্গুল ফুলে অবস্থা খারাপ হয়ে গেছিল। আজকে একটু সামনে গিয়ে আমার ব্যাগে থার্মাল বোতল আছে, অর্থাৎ ওর ভিতরে আমি ঠান্ডা পানি নিয়ে আসি, মানে travelling সময় ম্যাক্সিমাম টাইমটাই আমার কাছে বোতলটা থাকে এবং ঠান্ডা পানি থাকে। সো ওইটাই আর কি দিব, দিয়ে হ্যান্ড গ্লোভসটা পরে নিব, সামনে সামনে গিয়েই ব্রেক দিব আমি। এই জন্য হাইওয়েতে অলওয়েজ আপনি ফুল প্রপার সেফটি নিয়ে থাকবেন, দেখবেন আপনার টুকিটাকি, এটাও কিন্তু একটা সমস্যা। ইনকেস একটা পাথরের টুকরাই যদি হতো তাহলে হয়তো বা আমার আঙ্গুলটা আজকে ফেটে যাইত। এবং মানুষের যে ফাটে না তা কিন্তু না, ফাটে, আমারও ফাটছে, বাট আজকে ব্যথা করতেছে। যাই হোক, ভুলটা আমারই, কারণ আমার হ্যান্ড গ্লোভস থাকা সত্ত্বেও আমি পরলাম না কেন। আমি টুকটুক করে এলেঙ্গার কাছাকাছি চলে আসছি। আরে মামুরে, সকাল থেকে দুইটা অটো আমারে ভালো রকম একটা চাপ দিছে। এইরকম একটা হাইওয়ের মতো জায়গায় অটো চলে। ও আমার বাংলাদেশ, কিছুই করার নেই, যে যার যার জায়গা থেকে যুক্তিতর্ক দাঁড় করাবে। অ্যাকচুয়ালি মানুষের মস্তিষ্কটা এখন এমন একটা পজিশনে চলে গেছে, কিংবা আমাদের বিবেকগুলা এখন এমন একটা পজিশনে চলে গেছে, আপনি যেটা বুঝবেন সেটাই রাইট, এবং আপনি যেটা বুঝতেছেন ওইটাই সঠিক, আর আরেকজন যেটা বুঝতেছে সেটা হচ্ছে সঠিক না। এবং আপনাকে যদি বলা হয় যে এটা করলো না কেন, আপনি তখন আপনার পক্ষে সাফাই খাবেন। এটাই হচ্ছে বর্তমানে আমাদের সিচুয়েশন, এবং এটা খুব ভালোভাবে খেয়াল করা যায়। আপনি রাস্তায় চলতে গেলে কিংবা চলমান জীবনে চলতে গেলে আপনি এই জিনিসটা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। আর আমি এটা খুব ভালোভাবে ফিল করি, কারণ আমি একজন দোকানদার। <laughs> যাই হোক, চলুন টুকটুক করে আগাই। সময় এখন 8টা বাজতেছে, আমি এখন পর্যন্ত টাঙ্গাইলের কাছাকাছি আসতে পারি নাই, মাত্র এলেঙ্গার কাছাকাছি আছি। চলুন।